বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের চাঁদা দাবির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। জাগো নিউজের হাতে আসা দুই মিনিট একচল্লিশ সেকেন্ডের ভিডিও।
আসন বরাদ্দর মতন কি আমাদের দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে সবার সাথে বসুক, সবার সাথে বসে সবার সমন্বয় করে পরামর্শ করে যারা আন্দোলনের স্টেক হোল্ডার ছিল জুলাই গণ অভ্যুত্থানে সবার মত।
ভাই বৈষম্য বৈষম্য যাতে না হয় ওইভাবেই তো বসতে হবে। সবাই এখানে
যদি কোনো সীমাবদ্ধতা থাকে, তারা যেন এরকম ওয়ান লাইনার না বলে যে এটা হ্যাঁ এটা না, বরং তারা যেন এটা এক্সপ্লেইন করে যে কেন তাদের আমাদের মধ্যে কেউ রাজনৈতিক দর্শন দেখতে।
এদিকে উপদেষ্টা নাহিদকে নিয়ে তোড়পাড় সৃষ্টি হয়েছে। আসলে নাহিদ নাকি চাঁদাবাজির দাবা বর্তমানে যে চাঁদাবাজি করছেন তার একটি ভিডিও ক্লিপ Bangladesh এর অনলাইনে না সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে যে উপদেষ্টা নাহিদ নাকি চাঁদাবাজি করার জন্য কাউকে হুমকি দিচ্ছেন, এমন প্রশ্ন। আসলে কি সেটা বর্তমানে উপদেষ্টা নাহিদ ছিলেন নাকি সে সমন্বয়ক নাহিদ হাসান, এমন প্রশ্ন যখন উঠে আসে তখন লেগে যায় দ্বন্দ্ব। সমন্বয়কদের মধ্যে দুইটা বিভক্তে ব্যক্ত হয়ে গেছেন, কেননা তারা বর্তমানে একটা গ্রুপ তারা নতুন দল ঘোষণা করেছেন আর একটা গ্রুপ চাচ্ছেন তারা এই সমন্বয়কদের সাথে দ্বন্দ্ব সৃষ্টির মধ্যে জড়িয়ে গেছেন। তবে কি বলছে দ্বন্দ্বতে সমন্বয়করা, কেন সার্জিস হাসনাত নাহিদের বিপক্ষে কথা বলছেন?
আমি তো বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে মাত্র বিশটা তারা আসন বরাদ্দ রাখছে, মাত্র বিশটা আসন বরাদ্দর মতন কি
আপনাদের আপনাদের দাবি কয়টা?
আমাদের দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে সবার সাথে বসুক, সবার সাথে বসে সবার সমন্বয় করে পরামর্শ করে যারা আন্দোলনের স্টেক হোল্ডার ছিল জুলাই গণ অভ্যুত্থানে সবার মতামতের ভিত্তিতে তারপর তারা কমিটি গঠন করা হোক।
ভাই বৈষম্য বৈষম্য যাতে না হয় ওইভাবেই তো বসতে হবে। সবাই এখানে
তারা তো বলছে যে সবার সাথে বসে একটা নেগোসিয়েশন করা হয়েছে।
ঠিক
নেগোসিয়েশন যে নেগোসিয়েশন করা হয়েছে ওইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় মানে না, বিশটা আসন মানে না।
কার সাথে কার সাথে করা হয়েছে
আপনি জুলাই গণ অভ্যুত্থানে দেখেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কতজন শহীদ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কতজন শহীদ হয়েছে।
এখন তো কমিটি ঘোষণা হয়ে গেল, এখন আপনারা কি করবেন তাহলে?
এই কমিটি আমরা মানি না, সবার সাথে বসতে হবে।
মানবো না, আমরা মানবো না।
এই যে আমাদের উপরে যে এখন অন্যায় করা হয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়ে মেয়েদের উপর গায়ে হাত তোলা হয়েছে
সমন্বয়কদের সামনে, সমন্বয়কদের সামনে দাবি দাবির
সবার সামনে, তাদের
আমাদের কেন হাত দিল কেন?
তাদের তাদের উস্কানিমূলক ভাবে ওদের গায়ে হাত তোলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপরে গায়ে হাত তোলার আগে তাদের বুক কি একটুও কাঁপে নাই? একটুও কাঁপে নাই? তারা যখন সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন তারা গাট্টি গুসকা নিয়ে বাড়িতে চলে গেছিল, এই মেয়েরাই আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য। তাদের রক্তে আমরা কিন্তু আমাদের চোখে পানি আসছিল। তাদের এটা সবসময় চিন্তা করা উচিত যে আমরা কাদের গায়ে হাত তুলতেছি, আমরা কাদের সাথে বৈষম্য করতেছি। তারা একবারও স্বীকার করতেছে না জুলাই গণ অভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডার কারা ছিল।
আচ্ছা, আপনারা শুধু আমাদেরকে প্রশ্ন করছেন, ওদেরকে প্রশ্ন করতে পারেন না? শুধু আমাদেরকে প্রশ্ন করছেন কেন? আপনারা ওদেরকে প্রশ্ন করতে পারতেছেন না? ওদেরকে প্রশ্ন করেন, দাবি আনতে প্রশ্ন করেন, আমাদেরকে প্রশ্ন করেন কেন? ঘুরে ঘুরে
জুলাই গণ অভ্যুত্থানের মেইন স্টেক
তাদেরকে জিজ্ঞেস করেন, তাদেরকে তাকে প্রশ্ন করেন, আমাদেরকে প্রশ্ন করছেন কেন?
আপনারা এখন কি চাচ্ছেন? তারা কমিটি ঘোষণা হয়ে গেছে।
সর্বপ্রথম কথা হচ্ছে
ওয়েট ওয়েট, আমি একটা আমি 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 আমি
আপনি বলেন এখন কি চাচ্ছেন? কমিটি ঘোষণা হয়ে গেছে।
এই আপনারা কমিটি ঘোষণা করেছেন, এবার আমি বলি, আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা Bangladesh এর মানুষ সেই ভুয়া প্রেস রিলিজকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে।
একজন কথা বলো, একজন কথা বলো।
এবং আজকে বলতে চাই, আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে একটা, হ্যাঁ,
ঢাকার প্রতিটা অলিগলিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে।
আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট।
আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয়, এটা আপনি জানেন, এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার দিকে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাটা দিয়ে আমি কিছু করতে পারবো না, পারবো?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের চাঁদা দাবির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। জাগো নিউজের হাতে আসা দুই মিনিট একচল্লিশ সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা যায়, একটি পুকুর খনন করে বালু উত্তোলন ও পার্ক নির্মাণের বিষয়ে নাহিদ হাসান খন্দকারের সঙ্গে কথা হচ্ছিল অপর পাশে থাকা এক ব্যক্তির। ব্যক্তিটি নাহিদ হাসানকে উদ্দেশ্য করে বলেন, সে বললে বালুর ব্যবসা বন্ধ করে দেবেন, কিন্তু এক লাখ টাকা নয়, পাঁচ হাজার টাকা দিতে সম্মতি জানান।
আপনি ভাইয়ের সাথে বলে রাতে কথা বলেন, সময় নেন, কোনো সমস্যা নাই।
এক লাখ টাকা দিতে পারবো, আমি পাঁচ হাজার টাকা দিই, ভাইয়ের সাথে পরে কথা বলবি।
না না না, আপনি ভাইয়ের সাথে কথা বলেন, আমি তাহলে আগেই এসে কথা বলি না, সমস্যা নেই।
এ সময় নাহিদ হাসান খন্দকার ব্যবসা বন্ধ না করে প্রয়োজনে সময় নিয়ে কোনো এক ভাইয়ের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। যদিও বিষয়টি অস্বীকার করেছেন নাহিদ। তাদের ফাঁসানোর জন্য এই কাজটি করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
আপনি কই নেই যে আপনাকে এখনই দিতে হবে।
একজন মানুষ সবার ওখানে কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেখানে যদি একটা বাধা বিঘ্নি আসে তাহলে সরকার চিন্তা কি হলো, ইয়ে কি হলো, না আন্দোলনটা আমরা করছি, আমরা তো
না ভাই, আমরা তো বাধা দিব না।
তোমরা তো সহযোগিতা করবা ভাই, তোমরা তো সহযোগিতা করবা।
ভালো হয়ে দাঁড়াইছি।
তোমরা যদি এখন এই যে এই রিস্কটা নিয়ে আমরা
ওটা পরের হিসাব,
আপনি আগে কথা বলেন,
এইটা পরের হিসাব মেরা। এইটা হিসাবে এখনো যাচ্ছিস কেন?
আমাদের পরিচয়
পরিচয় ওটার হিসাব বাদ দে না, পরে দেখে পরে যা ওটা।
ভিডিওতে নাহিদ হাসান খন্দকারকে দেখা গেলেও অপর পাশে থাকা ব্যক্তিকে দেখা যায়নি। ভিডিওটি কবে এবং কোথায় ধারণ করা হয়েছে সে বিষয়েও কিছু জানা যায়নি।
কারণ আমার কথা শুনেন ভাই, আপনি তো দেখছেন বিষয়টা কোথায় গেছে, উনি ওনাকে সামলাইতে হচ্ছে, ডিসিকে সামলাইতে হচ্ছে। আপনি ভাইয়ের সাথে কথা বলেন, যদি আপনাদের মনে হয় যে একটু ইয়ে কমাইতে ইয়ে করবেন, কারণ ছেলেপেলে তো আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয় এটা আপনি জানেন।
এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার ভিতরে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাড়া দিতে আমি কিছু করতে পারবো না, পারবো? আমাদের তো ধরেন এখন তো বিপ্লবটা আপনিও ছিলেন আমিও ছিলাম, হয়তো আমি সামনে ছিলাম আপনি সাইডে ছিলেন, আমাকে আমাকে ব্যাকআপ দেওয়ার জন্য তোর কোনো অসুবিধা না হয়। না ভাই, খেয়াল লাগবে না ভাই।
বলতে ভাই পুলিশ লাইনের আর কি আমরা তো আর ওইভাবে আর কি সমন্বয়কের যখন ইয়েটা হইলো তখন আমরা ওইভাবে তো ব্যস্ততা আছে সবারই, অ্যাক্টিভ আমরাও ছিলাম যথেষ্ট।
এরাও তো অ্যাক্টিভ ছিল না।
আমরা যে আপনাদের মাউন্ট প্যাসিফিকের যে ওনার আছে কাজী মারুফ ভাই, লিপন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার লিপন ভাই আমাকে চেনে, মারুফ ভাই চেনে,
তো ওনাদেরকে যদি আমার কথা বলো বুঝতে পারবো, ছোট ভাই যারা আসছে ওরাও ভালোভাবেই চিনে আমাদের অবস্থান কোথায় ছিল না ছিল সবকিছুই আর কি
আমি ভাইকে কাজের বেশি কথা বলেন, আমি একটু আগাই,
আমার ভাই বললো দশটা হাজার টাকা দাও, পরেরটা পরে আলাপ করতেছি।
বলবো।
তুমি যে ডিমান্ড করতেছো একবারে, তাহলে এটা কেমনে?
ঠিক আছে কথা বলেন। আপনি যখন ভাই একটু কমেন, সমস্যা নেই, কথা বলেন, আমি আগাই, আমার মিটিং আছে ভাই, এখন আগাই, একটু ছাড়ি দেন আমাকে।
রুহুল কবির রিজভী যখন আপনার পাশে দাঁড়াইছিল তখন আপনাকে অনেক প্রশংসা করছে, বের হয়ে এসেই উনি বলছে যে আপনাদের ভিতরে কোনো রাজনৈতিক দর্শন নেই, ফিলোসফি নেই। এটাকে কিভাবে মূল্যায়ন করবেন? আদৌ কি আপনার দর্শন আছে? সেটা কি?
খুব স্বাভাবিকভাবেই যে কোনো একটি রাজনৈতিক দলের অবশ্যই রাজনৈতিক দর্শন থাকবে, সেটি ছাড়া তো কখনো রাজনৈতিক দল সম্ভব নয়। তো আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে করি, হয়তো আমাদেরকে বুঝতে তাদের জায়গা থেকে হয়তো কিছু সীমাবদ্ধতা থাকতেই পারে, কিংবা আমাদেরও যদি কোনো সীমাবদ্ধতা থাকে তারা যেন এরকম ওয়ান লাইনার না বলে যে এটা হ্যাঁ এটা না, বরং তারা যেন এটা এক্সপ্লেইন করে যে কেন তাদের আমাদের মধ্যে কেউ রাজনৈতিক দর্শন দেখতে পায়নি। এটা যদি করে তাহলে আমরা আমাদের জায়গা থেকে ওই ব্যাখ্যাটা দাঁড় করাতে পারি যে আসলে এই জায়গাটিতে আমাদের কোনো সীমাবদ্ধতা আছে কিনা, নাকি তারা বুঝতে পারেনি। এবং আমরা আমাদের জায়গা থেকে আরেকটি জিনিস বলি যে দেখুন, মানে আমাদের মধ্যে এই রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের ভিতরে যেন এই পারস্পরিক মিউচুয়াল রেসপেক্টের জায়গাটুকু থাকে যে কাউকে বলার জন্য আমি কিছু বলছি, কাউকে আমার প্রশ্নবিদ্ধ করতে হবে বা কাউকে আমার কিছুটা হেয় করতে হবে দেখেই বলছি, এরকম যেন না হয়। বরং আমার যদি কনক্রিট কিছু থাকে তখনই যেন আমি বলি, এবং আমার যদি কোনো পরামর্শ থাকে সেটিও যেন আমরা দিই। এই পরামর্শ নেয়ার এবং সীমাবদ্ধতা শোনার মতো মানসিকতা আমাদের আছে। এবং আমরা জাস্ট একটা জিনিসই আমাদের জায়গা থেকে বলি যে Bangladesh এর অন্যান্য রাজনৈতিক দলগুলো যেন গতানুগতিক ওই বিভিন্ন সো কল্ড সমালোচনা এবং রাজনৈতিক কালচার থেকে বের হয়ে এসে আগামী দিনের তরুণ প্রজন্মের যে ডিমান্ড, ওই রাজনৈতিক কালচারগুলো ধারণ করে। এবং আমরা স্পষ্ট করে বলি, আমরা মধ্যম পন্থাকে এবং Bangladesh পন্থাকে সামনে রেখে আমাদের এই রাজনীতি করে যাব। আমরা আমাদের গতকালকে আমাদের যে জাতীয় নাগরিক পার্টির যে কেন্দ্রীয় কমিটি, তার যে আমাদের ডেকোরাম রয়েছে, আমরা আমাদের জায়গা থেকে আমরা বসেছিলাম, আমাদের একটি দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা আগামীকালকে আমাদের প্রথম যে কর্মসূচি, সেই কর্মসূচিটি আমরা নির্ধারণ করেছি। আমরা প্রথমেই জাতীয় স্মৃতিসৌধে আমাদের পুরো যে কেন্দ্রীয় কমিটি রয়েছে আমরা সেখানে যাব, সেখানে গিয়ে আমাদের জায়গা থেকে যে পুষ্পস্তবক অর্পণ করা সেটি আমরা করব।
এরপরে আমরা সকালে সাতটায় সেখানে যাব। সকাল নয়টায় আমরা রায়ের বাজার যে কবরস্থান রয়েছে, যেখানে আমাদের অনেক এই অভ্যুত্থানে বেওয়ারিশ লাশ রয়েছে, অনেককে আমাদের সেখানে দাফন করা হয়েছে, আমরা সেখানে আমাদের জায়গা থেকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব। এবং এর পরবর্তীতে আমরা এখানে তিনটার দিকে আমরা আমাদের জায়গা থেকে কেন্দ্রীয় কমিটির একটি প্রথমে প্রাথমিকভাবে একটি পরিচিতি সভা হবে এবং এটার পরপরই আমরা এখানে সবাই একসাথে ইফতার করব। এটা আমাদের প্রথম দিনের একটি প্রোগ্রাম নির্ধারণ করা হয়েছে এবং পরবর্তীতে আমাদের যে প্রোগ্রামগুলো একটির পর একটি আমাদের আলোচনার মাধ্যমে পুরো কেন্দ্রীয় কমিটি একসাথে বসে আমরা সেটি নির্ধারণ করব। আমরা আমাদের জায়গা থেকে আজকে আপনারা দেখছেন যে আমরা আমাদের যে পাঁচটি যে আমাদের টিম রয়েছে, আহ্বায়কের টিম, আমাদের সদস্য সচিবের টিম, আমাদের মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল এবং আমাদের মুখ্য সমন্বয়ক, এই পাঁচটি টিম আজকে আমাদের বিভিন্ন সময়ে তাদের টিম মেম্বার যারা রয়েছে তাদেরকে নিয়ে একটি প্রাথমিকভাবে পরিচিতি সভা এবং মিটিং করবে। এই প্রত্যেকটি টিম তাদের জায়গা থেকে স্বাধীনভাবে তাদের কর্মসূচি নির্ধারণ করবে এবং এটি সকলের মতামতের ভিত্তিতেই হবে। এটা আসলে এরকম কোনো কিছু হবে না যে কেউ একজন তাদের জায়গা থেকে বলল এবং ওই কর্মসূচি হবে। এই বিষয়গুলো থেকে বের হয়ে এসে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের প্রত্যেকটি টিম তাদের জায়গা থেকে সামগ্রিকভাবে সিদ্ধান্তটি নিবে, এই রেসপন্সিবিলিটি নিবে এবং সেই অনুযায়ী মাঠ পর্যায়ে কাজ করবে। তো আমাদের যে মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, এই যে দুটি টিম পুরো Bangladesh এ সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে, তারা তাদের জায়গা থেকে আজকে কিছুক্ষণের মধ্যে আমাদের এই যে প্রক্রিয়াটি, মিটিংটি সেটি শুরু হবে এবং এটির মধ্য দিয়ে আমরা আগামী দিনের অন্তত আগামী এক সপ্তাহ বা এক মাসের কর্মসূচি কী হবে সেটি আমরা আমাদের।
ভাই এই সতেরো তারিখ তো এই বাইরেই চলে গেছিল ভাই অলসাইডে ভাই। আমরা কি আঠারো তারিখে গুলো নামি নাই ভাই? তাহলে আজকে আমরা এই বড় ভাইগুলো গিয়ে কেন মার গেলাম ভাই?
অর্থাৎ দেখা যাচ্ছে আমরা যারা সাভার আশুলিয়াতে আন্দোলন করেছি তারা ঢাকার সাথে কোনোভাবে নাহিদ ভাই বা আসিফ ভাই বা আরিফ সোহেল হাসনাতের সাথে হাসনাত ভাইয়ের সাথে কানেক্ট হইতে পারি নাই, কিন্তু তাদের ওই যে যারা ছাত্র শক্তি বা ছাত্র অধিকারের সাথে আগে লেজুড় ভিত্তিক ছিল তারাই ওই দলে এসেছে, কিন্তু আন্দোলনে তারা ছিল না। আবার একইভাবে যখন নতুন ছাত্র সংগঠন আসছে সেই ছাত্র সংগঠনের জায়গায় এসেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ওইভাবে কোনো আলোচনার মাধ্যম ছাড়া এসে আজকে দল গঠন ঘোষণা করা হচ্ছে। কিন্তু যদি আপনি আন্দোলনের দিন পর্যন্ত দেখেন, পাঁচ তারিখ পর্যন্ত এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক, সবচেয়ে বড় জায়গা, এই গণ অভ্যুত্থানের যে বিজয় আনার পিছনে যতগুলো কাজ করা লাগে, সংগ্রাম গড়ে তোলা লাগে, সবগুলো আপনার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তুলেছে। আমি গণবিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি নাসিম গণবিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পাঁচ তারিখ পাঁচ তারিখ পাঁচই আগস্ট পর্যন্ত আমি গণবিশ্ববিদ্যালয়ের প্রধান সমন্বয়ক ছিলাম। না, এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে আপনার সমন্বয়ক আছে সেখান থেকেই আপনার দাবিগুলো আসছে, কিন্তু আক্রমণাত্মক জায়গাটা প্রথমত পাবলিক আপনাকে আমাদেরকে পুরোপুরি কোণ ঠাসা করে দিচ্ছে, সেখান থেকেই বলতে পারেন যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, কিন্তু এটা আক্রমণাত্মক যাওয়া যায় না। আপনি যখন কাউকে স্পেসই দিচ্ছেন না, কেন আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সদস্য সচিব আহ্বায়কের জায়গায় রাখা হবে না? এই প্রশ্নটা সর্বপ্রথম আসে। ঢাবির মতো আমরা কোনোদিন ক্যাম্পাস ছেড়ে পালাই নাই। আমরা পাঁচ তারিখের আগ পর্যন্ত রাজপথে ছিলাম। আমার ভাই মরেছে, মীর মুগ্ধ কোথাকার বিওপি শিক্ষার্থী, আপনি দেখেন প্রাইভেটের কতজন শিক্ষার্থী মরেছে, ঢাবির কতজন মরেছে, জাবির কতজন মরেছে, একজনও শহীদ হয় নাই, কিন্তু আমাদের ভাইরা হয়েছে। অর্থাৎ তারা হল ছেড়ে পালিয়ে গেছিল, কিন্তু আমরা হল ছেড়ে পাওয়া যায় না। তাহলে কেন আমাদের আহ্বায়ক সদস্য সচিবে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসবে না, বা অন্য কোনো জায়গায় স্টেকে কেন আসবে না? যখন আমরা সেই আলোচনাগুলো তুলতে যাচ্ছি তখনই আমাদেরকে বারবার দূরে ঠেলে দেওয়া হচ্ছে। সেখান থেকে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই সংঘর্ষে উভয় শিক্ষার্থীদের দায় আছে, মানে প্রাইভেটের যেমন আছে এবং এখানে বিশেষ করে আপনার পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দায় আছে।
ভাই তো আমার প্রথমই তো মারলো আমাদের আমার
তারা মনে করে, তারা প্রথম থেকেই মনে করে যে আমরা প্রাইভেটের, আমরা অনেকটা পোলট্রি মুরগির ফার্মের মতো কিছু না, কিন্তু সেটার প্রমাণ আমরা পাঁচ তারিখে দিয়েছি। আপনি, আমরা সরাসরি বলছি, আপনি দেখেন পাঁচ তারিখের আগে ঢাবি এবং জাবি সম্পূর্ণ হল ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই জায়গায় আমরা আন্দোলন প্রতিনিয়ত গড়ে তুলেছি। জাহাঙ্গীরনগরে যখন আন্দোলন হতো, জাহাঙ্গীরনগরে পঞ্চাশটা শিক্ষার্থী থাকতো না, কিন্তু ওই সাভার, আশুলিয়া, ডেফোডিল, গণবিশ্ববিদ্যালয়, সিটি সকল শিক্ষার্থীরা এসে আন্দোলনগুলো গড়ে তুলেছে।
না ভাই, আজকে তো আমাদের নিজেদের সংগঠন, আমাদের সংগঠনের এই খুব আনন্দের সাথে আসছিলাম যে আজকে আমাদের সংগঠন প্রকাশ হইতে যাইতেছে। আমাদের শুধু প্রাইভেটেরই ছিল যে ভাই আমাদের মূল আটটার মধ্যে অন্তত একটা স্টেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে দিয়েন, জাস্ট এইটা উপস্থাপন হয়েছে। ভাইরা বারবার আমাদের ধাক্কায় পিছনের দিকে দিতেছিল। সর্বপ্রথম শুরুটা এইখানেই, বাইরেই। তো পরবর্তীতে আমাদের দুইবার ভিতরে ঢুকাই দিল। এরপর আবার আমরা যখন আইসা ভাইদের বলতেছি, ভাইরা এক পর্যায়ে নামাই না আমাদের গায়ে হাত দিল। সর্বপ্রথম আমার লাথি মারলো, তিনটা লাথি মারছে ভাই আমার পেট। ভাই এই সতেরো তারিখ তো এই বাইরেই চলে গেছিল ভাই অলসাইরা ভাই। আমরা কি আঠারো তারিখে গুলো গিয়ে নামি নাই ভাই? তাহলে আজকে আমরা এই বড় ভাইগুলো গিয়ে কেন মার গেলাম ভাই? আমি তো এই বড় ভাইগুলো গিয়ে ভাই নামছিলাম ভাই। পাঁচ তারিখ পর্যন্ত আমরা আন্দোলন করছি ভাই উত্তরায় ভাই। আঠারো তারিখ আন্দোলন করছি উত্তরায়, আগস্টের দুই তারিখ উত্তরায় ভাই তেরো জন মারা গেছে মাইলস্টোনের সামনে, ওইখানে আন্দোলনের নেতৃত্ব দিছি আমরা উত্তরা থেকে ভাই। সর্বপ্রথম মার্চের উদ্দেশ্যে উত্তরা থেকে ভাই আমরা ব্যারিকেড ভাঙছি সেনাবাহিনীর ভাই। কই ওই জায়গায় তো কোনো নেতৃত্ব দেয় নাই প্রায় পাবলিক ইউনিভার্সিটির কেউ, আমরা প্রাইভেটের বলা ভাই নিয়ে তো দিছিলাম। তাহলে আমরা আমার এই যেই ভাইদের জন্য এটা করলাম, যে আমার যেই যখন পনেরো তারিখে আপুদের যেই ছবিটা ভাইরাল হইলো যে ছাত্রলীগ মারতেছে, ওই ক্ষোভে যখন নামলাম এই ঢাবির ছেলেপেলেদের জন্য, তাইলে এই বড় ভাই হাতে মার খাওয়ার থেকে তো ভাই ওই তখন মারা যাওয়াই ভালো ছিল না ভাই। আমার বন্ধুরা যদি আজকে জানতো যে আজকে আমি এইখানে মাইর খাবো ভাই, ও জীবনে ভাই নামতো না ভাই, কোনো বলা নামতো না পাবলিকের প্রাইভেটের ভাই। আজকে তাদের জন্য মাইর খেলাম ভাই, আজকে এই বড় ভাই আমার মারলো ভাই। তাহলে আমগোর কি অপরাধ ছিল ভাই? আসা কত আনন্দ নিয়ে আসলে আম নিজেদের সংগঠন পাবলিক হইব ভাই, কিন্তু আজকে যেমনি করে মারলো ভাই, বড় ভাইদের হাতে মাইর খেলাম ভাই। ঠিক আছে শাসনও যদি করে বড় ভাইরা মানা যায়, কিন্তু সেই অ্যাগ্রেসিভ ভাবে মারলো বড় ভাইরা, এটা ভাই আর বলার কিছুই নাই ভাই। এখানে আর কি বলবো ভাই, কাদের দায় দিব? যে এই ভাইদের জন্য মরতে দাঁড়াইছি, ওই ভাইদের প্রেসের সামনে দাঁড়াই কেমনে বলি যে ভাই এইটা আমারে মারছে ভাই, এই ভাইদের দায় কেমনে দেই ভাই? ভাই আমাদের ভিতরে পর্যন্ত যাইতেই দেয় না ভাই, আমাদের লাস্টে প্রাইভেটের প্রবলেমটা তো ভিতরে যাইতেই দেয় না ভাই, তারা কেউ ভিতরে যাইতে দেয় না ভাই। আমাদের গুটি কয়েক আমাদের ছিল, তাদের দুইজনটা নিয়ে চলে গেছে, খুঁজে আসলাম পাইলাম না ভাই উত্তরার।
ভাই আমরা প্রেস ব্রিফিং হয়তো করবে আমাদের প্রাইভেটের যে সমন্বয়ক বাইরে আছে সবাই মিলা, ওইটার পরে দেখা যাবে ভাই কি করে। তবে এটা ভাই আমার জন্য কষ্টের হইতে পারে, তবে সবার।
এদিকে উপদেষ্টা নাহিদ পদত্যাগ করার পরে তাকে প্রশ্ন করে সাংবাদিকরা যে বলা হয় যে আপনি নাকি বর্তমানে চাঁদাবাজির একটা ভিডিওতে জড়িয়ে পড়েছেন, সেই প্রশ্নের উত্তরে নাহিদ ইসলাম বলেছেন যে আমি নয়, সেটা হচ্ছে সমন্বয়ক নাহিদ হাসান। এমন প্রশ্নের উত্তর করে উনি ক্লিয়ার করেন। তবে সারা বাংলার মাটিতে উঠে এসছে যে মূল ঘটনাটি, সেটি উপদেষ্টা নাহিদকেই সাজিয়েছেন সেই চাঁদাবাজি উপদেষ্টা হিসাবে, এটাই প্রকাশ পেয়ে গেছে।